News Barak Darpan Studio.
নমস্কার, নিউজ বরাক দর্পণ স্টুডিও থেকে সবাইকে শুভ সন্ধ্যা। আজ খুব ছোট্ট করে দুই চারটি কথা বলবো। অসমে 13 জানুয়ারি মূলত উরুকা উদযাপনের জন্য বিখ্যাত, যা প্রধান ফসল উৎসব মাঘ বিহু অর্থাৎ পৌষ সংক্রান্তি অথবা ভোগালী বিহুর আগের রাত। মাঘ বিহু আসামের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা ফসল কাটার মৌসুমের সমাপ্তি নির্দেশ করে। উরুকা হলো ভোজ ও সামাজিক মিলনের রাত। এই উরুকার প্রধান বিশেষত্ব হচ্ছে মানুষ খোলা মাঠে বা নদীর তীরে বড় বড় সাময়িক ভোজের আয়োজন করে। পরিবারবর্গ, বন্ধু বান্ধব অথবা নিকট আত্মীয়দের সঙ্গে একত্রে খাবার ভাগ করে নেওয়া হয়। যুব সমাজ ও গ্রামবাসীরা বাঁশ, খড় ও শুকনো পাতা দিয়ে অস্থায়ী শিল্পীসুলভ কুড়ে ঘর অর্থাৎ ভেলাঘর তৈরি করে সারা রাত ওই কুড়ে ঘরে গান কীর্তন করে, সাউন্ড সিস্টেম বাজায়, কেউ বিহু গান করে, নৃত্য ও অগ্নিকাণ্ডের চারিপাশে উৎসবের আনন্দে মেতে ওঠে। আজ খুব সংক্ষিপ্ত আকারে সীমিত সময়ের মধ্যে আপনাদেরকে আমি সতর্ক করে দিতে চাই। আনন্দ ফুর্তি অবশ্যই করতে হবে, তবে সতর্ক থাকতে হবে, যাহাতে আপনারা কোনো অপ্রীতিকর ঘটনার সাক্ষী না থেকে, বিশেষ করে দেহ ও মনের শান্তি তৃপ্তিকে আনন্দে রেখে আত্মার সমৃদ্ধি ও তাকে পরিপুষ্ট করার জন্য যত্নশীল থেকে জীবন প্রবাহের দিকে এগিয়ে চলুন। আগামী দিন যেন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক আপনার জীবন। সবাইকে আজকের মতো শুভ সন্ধ্যা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, পাশে থাকবেন।
News Barak Darpan Studio.